আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমি আমার বাগানের সবজি দিয়ে সবজি রান্না করব। হ্যাঁ, তো এখানে আমার বাগানে যত রকমের সবজি আছে তার মাঝে এখানে আছে হাফ, হ্যাঁ, অর্ধেকের মতো আইটেমস এখানে আছে, আর অর্ধেক আরও বাকি আছে। কাঁচামরিচ, করলা, লাউ, তারপরে স্কোয়াশ, আরও অনেক কিছু, ঠিক না? গোল আলু, মিষ্টি আলু, কি বলবো, কচু, তারপরে পাতাকপি, ফুলকপি, হেন তেন, পুদিনা পাতা, এগুলা সবই বাকি আছে, তাই না? তো এখানে কতগুলো আইটেম আমরা দেখি। এই যে একটা শসা, তারপরে টমেটো দুই আইটেম হলো, তারপরে ঢেঁড়স তিন আইটেম হলো, তারপরে কাঁচামরিচ চার আইটেম, ক্যাপসিকাম পাঁচ আইটেম, সিম ছয় আইটেম, তারপরে মিষ্টি কুমড়া সাত আইটেম, বরবটি আট আইটেম, বেগুন নয় আইটেম, তারপরে মিষ্টি কুমড়া ফুল 10 আইটেম, তাই না? এখানে 10 আইটেম হলো। তারপরে এখানে লাউ পাতা 11 আইটেম, এখানে পুঁই শাকের পাতা 12 আইটেম, তারপরে এখানে চেরি টমেটো 13 আইটেম, এখানে মিষ্টি কুমড়ার কিছু আগা ডাটা নিয়েছি 14 আইটেম, এখানে কিছু কি বলে ডাটা শাক নিয়েছি, কিছু মূলা শাক নিয়েছি, হ্যাঁ, হয়ে গেল 15, তাই না? এখানে আছে প্রায় 15 বা গোনায় ভুল হয়ে থাকলে তার চেয়ে বেশি হইতে পারে। তো দেখছেন তো, আরও 15 বা 10-15 আইটেমস বাকি আছে বা তার চেয়ে বেশি হবে আমার বাগানে। তো এইরকম 30-40 রকমের আইটেমস আমি লাগিয়ে থাকি। তারপর তো ওই যে আদা আছে, তারপরে কি আছে, লেমন গ্রাস আছে, আরও অনেক কিছু আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, লেবু আছে, লেবু এখনও ধরে নাই। তো যাই হোক, এই যে শেয়ার করলাম। তো এগুলা দিয়ে ইনশাল্লাহ এখন সবজি রান্না করবো আজকে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। বেশি বেশি টাটকা শাকসবজি খাবেন, যেমনই বারান্দা থাকুক বা যার যেমন বাসাবাড়ি থাকুক, অল্প জায়গায় ইচ্ছা থাকলে উপায় হয়। তো একটু লাগিয়ে খাই, ফ্রেশ খাইতে চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।